তৃণমূলের নতুন বছরের ক্যালেন্ডারে পিসি ভাইপোর ছোট আর বড় ছবিকাণ্ডকে প্রাকৃতিক নিয়ম বলে কটাক্ষ করলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। উল্লেখ্য, বছরের শুরুতে তৃণমূল দলের ক্যালেন্ডার তৈরি হয় মুখ্যমন্ত্রীর ছোট আর অভিষেক ব্যানার্জির বড় ছবি দিয়ে, যা প্রত্যেক জেলায় পাঠিয়ে দেওয়ার পর পুনরায় তা সংশোধন করে মুখ্যমন্ত্রীর বড় আর অভিষেক ব্যানার্জির ছোট ছবি দেওয়া হয়। শনিবার বহরমপুরে এক সাংবাদিক বৈঠকে এই বিষয়ে অধীর রঞ্জন চৌধুরী বলেন, যদিও এটা দলের আভ্যন্তরীণ বিষয়, তবে সম্প্রতি তৃণমূলের ক্যালেন্ডার কাণ্ডে যা হয়েছে তা প্রাকৃতিক নিয়ম অনুসারেই হয়েছে বলে মন্তব্য করেন তিনি।
তৃণমূলের অভিষেকের বড় ছবি ছিল, মমতার ছোট ছিল, জেলায় জেলায় পাঠানো হয়েছিল। পরে আবার নির্দেশ আসে, মানে প্রদেশ যে তৃণমূল নেতৃত্ব তারা আবার করে যে মমতার বড় ছবি, অভিষেকের ছোট ছবি, আবার জেলায় পাঠানো হয়েছে, আগের ক্যালেন্ডার তুলে নেওয়া হয়েছে। এইটা
ঠিকই আছে, গায়ের থেকে বাছুর তো ছোট হবেই দেখতে। বাছুর যদি বড় হয়ে যেত লোকে গাইকে মানবে কি করে? ঠিকই আছে, এটা কোনো হিসাবে ভুল নাই। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তৃণমূলের মালিক, সেই মালিকের অধীনে কোনো কর্মচারী কাজ করে বড় হওয়ার চেষ্টা করছে, হতেই পারে। সে মালিককে টপকে গেলে কি অ্যালাউ করবে? গাই কি বাছুরকে অ্যালাউ করবে আমার থেকে টপকে যাক? এখানে তাই হয়েছে, প্রাকৃতিক নিয়মে হয়েছে এটা।